আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। একদম সহজ পদ্ধতিতে প্রথমে আমি নিয়ে নিলাম চিকেন, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচা, কাঁচামরিচ। তারপর একটা প্যান বসিয়ে দিলাম চুলাতে, হালকা আছে। তারপর একটুখানি যতটুকু কম তেলের মধ্যে ভাজা যায় আমি একটুখানি তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলা, যেগুলো আমি কুচো করে রেখেছি প্রথমে। তারপর এটা আমি 5 মিনিটের মতো নেড়ে ছেড়ে নিব, একদম মানে হালকা আঁচের মধ্যে ভাজবো। এই তো 5 মিনিটের মতো হয়ে গেছে অলরেডি। হালকা কালারটা চেঞ্জ হয়ে আসছে, তখনই দিয়ে দিব আগে থেকে কিমা করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিব। আগে আমি কিমা করে রাখছিলাম। এই সময় কিন্তু চুলার আঁচটা একদম লো থাকবে। লো রেখে আমি এখানে এ পর্যায়ে আলতো হাতে নাড়তে হবে। আমি আলতো হাতে নেড়ে নিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমার যেহেতু চিকেন এখানে বেশি, তাই আমি লবণ একটু বেশি দিলাম, আপনারা স্বাদ মতো দিবেন। তারপর দিয়ে দিব এখানে আদা বাটা একটুখানি আর রসুন বাটা একটুখানি। এই তো প্রথমে আমি রসুন বাটা দিলাম, 1 চামচ পরিমাণ রসুন আদা বাটা দিলাম। এই তো দিয়ে হালকা আছে এগুলো নাড়তে হবে, নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। যেহেতু চিকেন থেকে হালকা একটু পানি ছাড়তে পারে। তারপরে আমি নাড়তেই থাকবো 5 মিনিটের মতো। আদা রসুন দেওয়ার পর আপনারা 5 মিনিটের মতো ঢেকেও রাখতে পারেন, আর ঢেকে না রেখে ইচ্ছা মতো করতে পারেন। 5 মিনিট পরে এ পর্যায়ে আসলে একটু কাঁচামরিচ অ্যাড করে দিবেন, যেগুলো আমি আগে কেটে রেখেছি ওগুলো অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে আবার নাড়তে থাকবো। আপনারা চাইলে ঢাকনা দিয়ে রাখতে পারেন। আমি যেহেতু চুলার কাছে আছি তাই আমি এই তো এখানে আমি একটু সাদা গোলমরিচের গুঁড়া, যেটা না দিলে নয়, এটা দিলে আপনার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, একটু সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করতে শুরু করলাম। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করা হবে না, যেগুলা থাকবে সাথে চিকেন থেকে বের হবে ওগুলাই। আর এখানে আমি আগে থেকে কেটে রাখা ধনিয়া দিয়ে দিলাম। ধনিয়া দিয়ে এভাবে নাড়াচাড়া করতেছি। যাই হোক, নাড়াচাড়ার এক পর্যায়ে মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। একদম 5 মিনিটের মতো নাড়াচাড়া করার পর আমি একটু সয়া সস দিয়ে দিলাম। শেষ মুহূর্তে সয়া সসটা দিয়ে কেউ চাইলে উঠাই ফেলতে পারবেন 1-2 মিনিট নাড়াচাড়া করেই। এতে আমি সয়া সসটা দেওয়ার পরে কালারটা হালকা একটু চেঞ্জ চলে আসছে, একদম হয়ে গেছে। এই চিকেনগুলো একদম হয়ে গেছে পারফেক্ট। তারপর আমি একটু হালকা নাড়াচাড়া করছিলাম। এতে এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আর অন্য একটা বাটিতে একটু ময়দা বা আটা, আমি আটা দিয়ে করতেছি যেহেতু আমার ময়দাটা নেই ঘরে এখন, তাই আমি আটা দিয়েই একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিবেন।
লবণ আর হালকা একটু তেল দিয়ে দিবেন। তেলটা দিয়ে প্রথমে হাতের সাহায্যে একদম ভালোভাবে মিশিয়ে নেবেন। মেশানোর পরে আপনি হালকা একটু কুসুম গরম পানি, যেটা আমি এখানে অবশ্য ভিডিওতে দেখানো হয়নি, কুসুম গরম পানি দিয়ে একদম এরকম কোট করে নেবেন। নিয়ে লেচি কেটে নেবেন আপনার সাইজ অনুযায়ী। রুটিটা একটু পাতলা করে বেলা হলে একটু টেস্ট ভালো আসে, যাই হোক, নাহলে একটু আটা আটা মানে রুটিটা মানে টেস্ট ফুল টেস্টটা পাওয়া যায় না যদি মোটা হয় রুটিটা, কেমন যেন মানে কেমন একটা লাগে। যাই হোক, আমি আবার রুটিতে একটু বেশি অষ্টরম্বা, আমি রুটি বানাইতে পারি না। বাংলাদেশের মানচিত্র, হ্যাঁ একদম। যাই হোক, অনেক কষ্টের পরে তাও একটা একটুখানি গোল হলো। এটাতে আপনাদেরকে দেখাবো কিভাবে শেপটা দিবেন। অনেক শেপ আছে, আমি দুইটা শেপ দিয়েছি। এভাবে প্রথমে বেলে নেবেন। বেলে নেওয়ার পরে যাই হোক, আমার বেলা শেষই হচ্ছে না, কারণ যেহেতু এলোমেলো হয় এই কারণে। এই তো প্রথমে এই চিকেনটা দিয়ে দিলাম। একদম শাড়ির কুচি যেভাবে করেন ঠিক ওভাবে। যাই হোক, এখানে একটা শেপ দেখানো আছে, অন্যটাও অবশ্য আমার ভিডিও করা হয় নাই হয়তো বা, ওটাও অনেক ইজি। এই তো সুন্দর করে এভাবে কুচি করে এই তো হয়ে গেছে, ব্যাস। তারপর একটা মানে আমি রাইস কুকারে, আমার যেহেতু রাইস কুকার আছে, আমি রাইস কুকারে পানি গরম দিয়ে দিচ্ছি আর একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে চুলাতেও করতে পারেন। চুলাতে গরম পানি দিয়ে এরকম একটা ইয়ে দিয়ে করতে পারেন। এই তো আমি প্রথমে দিয়ে দিলাম তেল ব্রাশ করে, তারপরে মোমোগুলা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। যেহেতু পানিগুলা ফুটন্ত 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। এই তো ফাইনাল লুক দেখার জন্য রেডি থাকেন। সুন্দর, তাই না? এই তো ফাইনালি সব হয়ে গেছে। খুবই ইজি, একদম ঘরোয়া পদ্ধতিতে আপনার ঘরে যেসব জিনিস থাকে ওগুলা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এত সুন্দর একটা মোমো।